আসসালামু আলাইকুম কফি লাভাররা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে Time2Info-তে। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এসপ্রেসো নিয়ে, যেটা সবচেয়ে বেশি বিখ্যাত এবং এটা হচ্ছে এটাই হচ্ছে অরিজিনাল কফি। আর কফির সবচেয়ে স্ট্রং যে রূপটা, এটা হচ্ছে এসপ্রেসো। তো আজকে আমি আপনাদেরকে এসপ্রেসো নিয়ে এক্সপ্লেইন করবো, এটা কত প্রকার, কীরকম হয় এবং কীভাবে আসলেই এসপ্রেসোটা তৈরি হয়েছে। দেখুন, এসপ্রেসোটা প্রথম তৈরি হয়েছে, এসপ্রেসো মেশিন যখন প্রথম বানিয়েছিল অ্যাঞ্জেলো ম্যারিয়ন্ডে নামের একজন বিজ্ঞানী, তো উনিশশো আশি থেকে উনিশশো সালের ভিতরে তখন অ্যাঞ্জেলো মরিয়ন্ডো ওই এসপ্রেসো মেশিন প্রথম উনি প্যাটেন্ট করেছেন। পরে সেটাকে আবার নতুন করে পুনরায় রিডিজাইন করেন লুইগি বেজেরা এবং ডেসিডেরিও পাবনি নামের এক দুজন বিজ্ঞানী, এটা উনিশশো সালের পরে। তো এক কথা আমরা যেটাকে বলতে পারি যে আধুনিক এসপ্রেসোর জনক হচ্ছে বা আধুনিক কফির জনক হচ্ছে তারা মেশিনের। এসপ্রেসো হচ্ছে কফির একটা রূপ, যেটা কিনা অনেক বেশি স্ট্রং, অনেক বেশি গাঢ় হয়ে থাকে। এসপ্রেসো মেশিনের মধ্যে কফির বিনসের পাউডার যখন আপনি রাখবেন এবং সেটা প্রেশারের মাধ্যমে একটা প্রেশার ক্রিয়েট করে, প্রেশারের মাধ্যমে যে পাউডার থেকে কফিগুলোকে মিশ্রিত হয়ে তারপরে ওই কফি এসপ্রেসোটা বের হয় কফি পাউডার থেকে। ওকে, এটা হচ্ছে মূলত এসপ্রেসো। তো এসপ্রেসো তাহলে কত রকমের এসপ্রেসো হয়ে থাকে? দেখুন, এসপ্রেসো অনেক রকমের হয়ে থাকে। এসপ্রেসো ডিপেন্ড করে তার রেশিওর উপরে। নর্মালি এসপ্রেসো হচ্ছে ধরেন আট প্রকার এসপ্রেসো আমরা সবাই জানি, যেটা হচ্ছে যেমন ধরেন সিঙ্গেল শট, ডাবল শট, এরপর হচ্ছে রিস্ট্রেটো, লুঙ্গো, এসপ্রেসো মিকাতো, এরপর হচ্ছে আপনার কর্তাডো, এরপর আপাগাডো, আমেরিকানো। সো এই আট রকমের এসপ্রেসো হয়ে থাকে। সো এটার সাথে এসপ্রেসোর সাথে মিক্সনের ফলে অন্য অন্য কফির নাম দেওয়া হয়েছে, বাট অরিজিনাল যে এসপ্রেসো সেটা তিন রকমের হয়ে থাকে, এসপ্রেসো, রিস্ট্রেটো আর লুঙ্গো। ওকে, এখন আমি আপনাদেরকে একটা একটা করে বানিয়ে সেটার কি এবং কিভাবে বানাবেন সেটা আমি আপনাদেরকে পারফেক্টলি দেখাবো। দেখুন, এসপ্রেসোর মধ্যে আপনার একটা কথা মাথায় রাখতে হবে, এসপ্রেসো, রিস্ট্রেটো, লুঙ্গো এই তিনটা যে মেইন জিনিস, এটা আসলে ডিপেন্ড করে রেশিওর উপরে। রেশিও কি, কিভাবে আসলে এক্সাক্ট রেশিও বানাবেন, ক্যালিব্রেশন, এসব নিয়ে আমি আপনাদের জন্য একটা আলাদা ভিডিও বানাবো। জাস্ট আমি এখন এসপ্রেসোটাকে নিয়ে বলবো। আসুন, এসপ্রেসো আপনার এসপ্রেসোর অরিজিনাল রেশিও হচ্ছে ওয়ান টু টু রেশিও। যেমন আপনি প্রতি এক গ্রাম কফিতে দুই গ্রাম পানি আসবে, মানে এসপ্রেসো আসবে। Simple concept. বিশ গ্রাম কফি নিচ্ছেন আপনি, সেখানে চল্লিশ গ্রাম পানি আসবে। পনেরো গ্রাম কফি নিচ্ছেন, ত্রিশ গ্রাম কফি আসবে। এটাই হচ্ছে one to two ratio, one to two ratio. Okay, এখন আমি আপনাকে ফার্স্ট এসপ্রেসো বানিয়ে দেখাবো, দেন রেস্ট্রাটো, দেন লুঙ্গো, এরপর সেগুলো নিয়ে এক্সপ্লেইনও করবো। আসুন, প্রথমে পোর্টাফিল্টারটাকে আমি মেপে স্কেলের মাধ্যমে জিরো করে নিলাম। এরপরে আমার বাস্কেটটা হচ্ছে টোয়েন্টি টু গ্রামের, সো আমি এখানে টোয়েন্টি টু গ্রাম কফি নিব। এখানে টোয়েন্টি টু থেকে একটু কম আছে, তো আমি এটাকে টোয়েন্টি টু করে দিলাম। ওকে, এখন আসুন এটাকে ভালো করে ডিস্ট্রিবিউট করে তারপরে আপনারা চেষ্টা করবেন কফিটাকে নেওয়ার পরে এভাবে একটু বাড়ি দিয়ে নেওয়ার জন্য, যাতে আপনার এভাবে একটু হালকা একটু ইয়ে করে নেবেন, যাতে তাহলে আপনার কফিটা নিচে বসে যাবে পারফেক্টলি। তাহলে কফির ভিতরে পাক্স থাকবে না, কফির পানিগুলো এক্সাক্ট প্রতিটা বিনসের প্রতিটা পাউডারের জায়গায় ঘুরায় গিয়ে তারপরে আপনাকে পারফেক্ট এসপ্রেসো দিতে পারবে। ওকে, এবার আসুন এটাকে আপনি ডিস্ট্রিবিউট করে নিলেন, দেন ট্যাম্পিং করলেন। ওকে, ডান, দেখছেন? ওকে, এখন আমি এসপ্রেসো বানাবো। মাথায় রাখবেন espresso one to two ratio হলে সেটা এসপ্রেসো হবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এসপ্রেসোটা পড়তেছে। ওকে, দেখুন আমি এখানে এসপ্রেসো নিলাম, আর আমার এসপ্রেসোটা ছাব্বিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়েছে। তো চেষ্টা করবেন আপনার এসপ্রেসোটা টোয়েন্টি ফাইভ থেকে থার্টি থার্টি ফাইভের ভিতরে কমপ্লিট করার জন্য, তাহলে কি হবে আপনার এসপ্রেসোটা পারফেক্টলি আসবে। ওকে, টেস্টটাও ভালো ফ্লেভার পাবেন। দেখুন একটা কথা আমি আপনাদের কাছে ক্লিয়ার করি, অনেক বারিস্তা আছেন যারা টাইমিংয়ের উপরে পড়ে থাকেন, তারপরে আপনার মানে রেশিওটাকে এমনভাবে সেট করেন যে আপনার কফিটা অনেক বেশি স্ট্রং হয়ে যায়, পারফেক্ট ফ্লেভার আসে না। দেখুন একটা এই এটার জন্য ক্যালিব্রেশনটা কেন ইম্পর্টেন্ট?
আপনি কেমন বিনস ইউজ করতেছেন, আপনি কি সিঙ্গেল অরিজিন বিনস ইউজ করতেছেন, আপনি dark roast, medium roast, light roast কেমন ইউজ করতেছেন সেটার উপর ডিপেন্ড করে যে আপনার এসপ্রেসোটা কেমন হবে, বা আপনার এসপ্রেসোটা কি ব্লেন্ড নাকি সিঙ্গেল অরিজিন। তো যদি ব্লেন্ড হয়ে থাকে তাহলে একরকম ক্যালিব্রেশন হবে, যদি সেটা সিঙ্গেল অরিজিন হয়ে থাকে তার জন্য আলাদা ক্যালিব্রেশন হবে। আর বেসিক্যালি সিঙ্গেল অরিজিন বিনসগুলো আপনার একটু ফ্লেভারই হয়ে থাকে, যেমন বিভিন্ন ধরনের ফ্রুটি হয়ে থাকে, নাটস হতে পারে, ক্যারামেল, চকলেট এক্সেট্রা, ফ্লাওয়ার্স হতে পারে, সুইটনেস থাকতে পারে। সো এখন ওই যে বিনসগুলো আছে সিঙ্গেল অরিজিন, এগুলো আপনার ক্যালিব্রেশন করাটা একটু ডিফিকাল্ট। সো তার জন্য একটু আমাদের সময় নিয়ে করতে হয়। আমি single origin coffee beans use করতেছি, তাই আমার এটা একটু ফ্লেভারি বিনস। তো আমি আমার এই এসপ্রেসোটাতে আমি ধরেন ক্যালিব্রেশন করেছি ওয়ান টু টু রেশিওতে। এবং এটা একটা কথা মাথায় রাখবেন, একটা জিনিস, আপনার এসপ্রেসোটা যদি খুব বেশি ওভার এক্সট্রাকশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পারফেক্ট টেস্ট পাবেন না, আর যদি আবার আন্ডার এক্সট্রাকশনের মধ্যে থাকে তাহলেও আপনি পারফেক্ট টেস্টটা পাবেন না। চেষ্টা করবেন এমনভাবে ক্যালিব্রেশন করার জন্য যাতে আপনার কফির ফ্লেভারটা, যেই ফ্লেভারে আপনার বিনসটা, আপনার বিনস বিনসটা কেমন ফ্লেভার হয়ে থাকে, এক একটা বিনস এক এক রকম ফ্লেভার হয়ে থাকে। সো ওই অনুসারে চেষ্টা করবেন যে এই বিনসটার এই আপনার যে এসপ্রেসোটা এটার মধ্যে কি পারফেক্ট ফ্লেভারটা আসছে নাকি, এটা আপনার ক্যালিব্রেশনের উপর ডিপেন্ড করে। সো যে আমি ক্যালিব্রেশন নিয়ে কথা বলতেছি না, জাস্ট এসপ্রেসো নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি, তাই আমি একটু ধারণা দিলাম, বাকিটা আমি আমার পরবর্তী ভিডিও ক্যালিব্রেশন নিয়ে সেখানে পুরো এক্সপ্লেন করব। এটা হচ্ছে আমার এসপ্রেসো। সো আমার এসপ্রেসো রেডি, আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখছেন আপনারা আমার এসপ্রেসো ওয়ান টু টু রেশিওর এসপ্রেসো এটা। সো এটা আপনারা বুঝতে পারছেন, দেখুন দেখতে পাচ্ছেন এখানে আমি টোয়েন্টি টু গ্রাম কফি নিলাম, এখানে আমার ফোরটি ফোর এম এল এর এসপ্রেসো আছে। ওকে, সো আশা করি আপনারা ক্লিয়ার। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে রিস্ট্রেটো বানাবেন। আসুন, তো আগের মতো এসপ্রেসোর মতো রিস্ট্রেটো সেমই, জাস্ট রিস্ট্রেটো রেশিওটা হবে one to one ratio, one to one ratio. বিশ গ্রাম কফি নিলে বিশ গ্রাম এসপ্রেসো হবে, পনেরো গ্রাম কফি নেবেন পনেরো গ্রামই এসপ্রেসো হবে। ওকে, আসুন দেখাচ্ছি। প্রথমে আমি আমার স্কেল সেট করে রেখেছি, যেটা মেপে জিরো করে নেবেন। এরপরে আমি এসপ্রেসো বিনস নিব। ওকে, সো আমার এখানে অ্যাগেন টোয়েন্টি টু গ্রাম নিব আমি, যেটা আমার বাস্কেটটা টোয়েন্টি টু গ্রামের। Okay, twenty two gram espresso beans নিলাম। দেন এটাকে ঠিক আগের মতো সুন্দর করে এভাবে ট্যাপিং করে নেবেন, যাতে আপনার সুন্দর করে বিনসটা বসে যায়। দেন ডিস্ট্রিবিউট করলেন। ওকে, তারপরে ট্যাম্পিং করলেন। ট্যাম্পিং করার পরে সেমভাবে এসপ্রেসো নেবেন।
অবশ্যই জিরো করে নেবেন। জিরো করার পরে আপনার ওকে, আমি আবার বলতেছি, আমার ristretto ratio one to one ratio, R one two one হলেই আপনার এটা রিস্ট্রেটো হবে, না হলে সেটা রিস্ট্রেটো হবে না। ওকে, সো দেখুন এখন আমি আপনার আমার এখানে পরে পানির পরে একটু বেড়ে গেছে যদিও, বাট এটা চলবে, সমস্যা নেই। এক দুই গ্রাম যদি আপনার এদিক সেদিক হয় সমস্যা নেই, বাট এই রিস্ট্রেটোটা অনেক বেশি স্ট্রং হয়ে থাকে, অনেক বেশি, যেখানে আপনার পুরোটাই পিওর এসপ্রেসো থাকে। ওকে, সো পুরোটাই পিওর কফি থাকে, সরি। আর এইটা হচ্ছে যারা একটু বেশি মানে কফি ক্যাফিন পছন্দ করে, স্ট্রং পছন্দ করে থাকেন তাদের জন্য এটা হচ্ছে রিস্ট্রেটো। লুঙ্গো বানানোর আগে একটা কথা আপনাদের ক্লিয়ার করে নিই। লুঙ্গোটা হচ্ছে one to three ratio, okay, মানে প্রতি এক গ্রামে তিন গ্রাম পানি হবে। বিশ গ্রাম হলে সিক্সটি গ্রাম মানে সিক্সটি এম এল পানি হবে, পনেরো হলে ফর্টি ফাইভ এম এল পানি হবে। ওকে, মানে এসপ্রেসোটা ফর্টি ফাইভ এম এল আসবে। আসুন বানিয়ে দেখাচ্ছি।
اعطيني اثنين شاي كبوس انت؟ ها؟ اثنين في عندهم ايه اثنين شاي. اثنين شاي واحد كبوس وثلاثة سكر. تاخذي فاكهة؟ اخذ لك فاكهة؟ لا باخذ شاي انا عايز إيش؟ طيب تبين جبن؟
দেখতে পাচ্ছেন আমার এখানে twenty two gram coffee. So আপনার এখানে পানি আসবে sixty six M L, okay, sixty six gram বলেন এম এল বলেন, পানি আসবে আমার এখানে, তাহলে সেটা লুঙ্গো হবে। ওকে, এটা আমার মেশিনটা সেট করা আছে এসপ্রেসোর জন্য, তার জন্য অটো অফ হয়ে গেছে। ওকে, এটা হচ্ছে লুঙ্গো।